লেবু গাছের ভেঙে দিয়েছে ডাল।
চটি পর, চটি পর, চটিটা।
আমরা ছাদে চলে এসেছি, আর দুদিনকার ঝড় বৃষ্টিতে অবস্থা দেখেন।
আজকেও ঝড় থামেনি, ভেঙে যাচ্ছে।
আজকে একটু কমেছে তাও, কালকে এখানে দুটো আঁক ভেঙেছিল।
ফুলের গাছ ভেঙে গেছে, টমেটোর গাছ ভেঙে গেছে, আলুর গাছ ভেঙে গেছে।
চলো চলো উপরে চলো।
আলু টমেটো গাছ আছে তোদের?
বাবা দেখেন
আজকেও ঝড় থামে না, গাছগুলো সেটা তো বৃষ্টি পড়তে শুরু করলো। এখানে তো লাফিয়ে লাফিয়ে চল যায় দিদি, তাহলে হবে।
এই যে আখ গাছগুলোকে একবার সব শেষ করে দিয়েছে,
ছাদ দিকে আমরা নামবো। হ্যালো স্যার,
সব ভেঙে টেঙে একাকার।
সব জায়গায় পটি সব শেষ। নিজে দেখলে আমাদের
আরেকটা ওই আখের ইয়ে ভেঙেছে কোনটা, ওটো টানা দিলাম তো টানা কোনখানে নিচে নেমে গেছে, টানা নিচে নেমে গেছে ওপর থেকে।
কোনখানটাতে ভেঙে গেছে বুঝতে পারছি না, তো সবই ভেঙে গেছে।
একটা মোটা ডাল ভেঙেছে যে মাথা।
কেমন লাগে হবে না, এটা হবে না, এইখানে ভেঙে গেছে, ভেঙে দেবো।
কোনটো ওটা কেটে নিতে হবে, ভাঙাতে হবে, কাটতে হবে।
ছাদের গাছগুলো সব একদম
ছাদের গাছগুলোকে একবার সব ই করে দিয়েছে।
সিমের গাছটা দেখো কিছুই নয়, সব উড়ে উড়ে চলে গেছে।
প্রচণ্ড ঝড় যে। এবার আমাদের নতুন রান্নাঘরে আমাদের বাগানে কীরকম অবস্থা সেটাও আপনাদের দেখাবো, কতটা ক্ষতি করেছে।
এইখানে যদি এরকম হয় অবস্থা, তাহলে ওখানে আরো নতুন গাছ কি বলি আমরা লাগিয়েছি, এবার গাছের গোড়াগুলো সব নড়ে গেছে, আর মনে হয় গাছগুলো হবে না। সেই বাতাস ঝড় এরকম হয়ে যাচ্ছে, দুদিন থেকে এরকম ঝড়, এত ঝড়।
প্রচুর ঝড়। মেহেকদের আজকে নিমন্ত্রণ আছে। কিসের নিমন্ত্রণ?
টিচার ডে
টিচার্স ডে আজকে এত দেরিতে, এতদিন পর।
আরে স্যার ফাঁকা পেয়েছে আজকে, আজকে না কি হবে। আচ্ছা কপি গাছ কই? সব জায়গায় ফুলের গাছ, ঘাসের গাছ, এই মনে হয় বিষ দিয়েছে দেখো, এই বিষ দিয়েছে।
কফি লাগিয়েছিলাম, বাঁধাকপি ফুলকপি, তো এক একটা করে আছে।
কই দেখতে তো পেয়ে না,
এই যে একটা ওখানে দুটো, একটা দুটো করে আছে, আবার ফেলাতে হবে বৃষ্টিতে। এই যে এখানে সে বৃষ্টিতে আরো নষ্ট হয়ে গেল। বর্ষার কফি মানে ওই রকমই, এক দুটো করে আছে।
কই না, আমি একটা দেখতে না, তার জন্য ভেঙে গেছে না,
পুরাতন যে আখের গাছগুলো ছিল, আখগুলো আছে, ওগুলো একটু খেয়ে নিতে হবে।
এইটা ভেঙে গেছে, এটা সব ওখানে
আর
এখানে পুঁই গাছগুলো নাপিসে এরকম ঠেকিয়ে রেখে গেছিলো, তো হয়ে গেছে।
কুলের গাছে ফুল প্রচুর এসছে। আবার ড্রাগনে 6-7টা ফুল ধরলো, পচে পচে গেল, আবার একটা ধরেছে, এইটি আর লাস্ট।
হ্যাঁ, কেটে ফেলবো।
এবার যদি না ধরে কেটে ফেলাবো না, আমাদের যে পচে গেছে।
পচে গেছে ফোনটা। হ্যাঁ
ও এই তো,
শেষ,
আর এবার শেষ। ও আজকেই ওকে শেষ।
কেটে ফেল।
কম ড্রাগন ফুল ধরলো এরকম এরকম, দেখো ওকে।
এই তো হবে
এই যে না না হবে না, ইয়ে হলুদ হয়ে গেছে, লড়ছে, হাত দাও তো লড়বে, দেখো এই দেখো।
না না।
না কালকে সবুজ ছিল, আজকে হলুদ হয়ে গেল। বা কেটে ফেলে দেবো, আমাদের যেন যাতে নিচে লাগিয়ে দেবো, দুটো লাগিয়ে দিয়ে ওই
এবার আমাদের আম্রপালি আম একটা
সামনে বার খেতে পারবে।
এবার এখনো নাই, গতবার অনেক ধরেছিল।
এবারে আম ধরবে, কারণ গাছের পাতা দেখে বুঝতে পারা যাচ্ছে। চলো
ওই সামনে গ্রামটাতেই আমাদের জায়গা, ওখানেই নার্সারি।
নার্সারি বলতে গেলে ওইতে একটা টাওয়ার দেখতে পাওয়া যাচ্ছে, এইখানে একটা টাওয়ার আছে, ওই টাওয়ারের পাশে। চলো।
ছাদ দিয়ে যেতে মনে হয় না, বাতাসে ভালো লাগছে। আমাদের এখানে 3 দিন থেকে বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না, যে বৃষ্টি হয়েই যাচ্ছে, মুষলধারা বৃষ্টি। আর আমাদের নিচের বাগানে যে ফুলের গাছ, এটাও ভেঙে গেছে। তো আমি বলছি ওখানে রান্নাশালে লাগিয়ে দেবো, তো মেহেক আবু মানা করছে, বলছে না এরকম ঝোপঝাপ কিছু গাছ থাকবে না, শুধু ভালো ভালো ফলের আর ফুলের যেসব ভালো ভালো গাছ হয় সেগুলো লাগাবো, এরকম বলছে, এইসব গাছ লাগাবে না। তো ছাদের তো অবস্থা আপনাদেরকে দেখিয়ে এলাম যে কী অবস্থা হয়ে গেছে আমাদের, মানে সব গাছপালা ভেঙে গেছে। আর এই তো আমাদের রান্নাঘর, এইদিকে এই যে ঝড় হচ্ছে আর বৃষ্টি হচ্ছে। আর মেহেকদের আজকে টিচার ডে আছে তার পাশে বাড়িতেই, তার জন্য গান বাজছে। আর আজকে তরকারি করবো যে ডিমের, তার জন্য ডিমটা আমি সেদ্ধ করে ছিলে নিয়েছি। আর বেশি করে আমি আদা রসুন বেটে রেখে দিই। আর এখানে যে দুধের সরটা তুলে রাখি। আর তরকারি বলতে আজকে আমাদের এই যে করলা আলু চচ্চড়ি হবে, আর এখানে পুঁই শাক আর ডিম আর একটা তরকারি করবো, তাহলে পরে হয়ে যাবে। আর প্রেসার করে ভাতটা রান্না হয়ে গেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, কালকে তো লাইভে খিচুড়ি করা দেখিয়েছি। এই যে বৃষ্টি হচ্ছে আর ঝড় হচ্ছে, তার জন্য গাছের অবস্থাগুলো সব খারাপ হয়ে গেছে। এবার আমি ডিমের ঝোলটা বানাবো, তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। আর নাপি মেহেক তো বাড়ি গেছে, আর নাপিসা এখানে পড়তে বসেছে, আর কিটি বাইরে চলে গেছে কিটির গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে। কিটির বান্ধবী আছে একটা, এদিকে দিয়ে ডাকছিল, দিয়ে চলে গেছে। এখন কোথায় গেছে আবার মার খেয়ে আসবে মনে হয়। এই যে আমাদের এখানে ফুলের গাছটা ভেঙে গেছে, দুটো ডাল ছিল একটা ভেঙে গেছে।
এই বৃষ্টিটা আর ভালো লাগছে না, 3 দিন ধরে এরকম বৃষ্টি হয়ে যাচ্ছে।
দেখেন আমি মাঠে চলে এসেছি, এবার কি অবস্থা দেখি। রাস্তাঘাট তো কঠিন অবস্থা। এখন এই পুকুরের পাড়ে রাস্তা করেছি, পুকুর পাড়ে রাস্তা দিয়ে যাচ্ছি। আর জমির কঠিন অবস্থা, পানিতে সব রাস্তা ডুবে গেছে। এই রাস্তাগুলো সব ঠিক করা হলো, এগুলো সব ঠিক করলাম, সব ধুয়ে পালিয়ে গেছে। এই দেখেন অবস্থা। ওইদিকে নিশ্চয়ই কেটে গেছে প্রচুর, ওটাতে কেটে গেছে কোথায়। আর এই দূরে দেখেন একটা গাছ ভেঙে পড়ে গেছে পানিতে, আবার পানি আসছে। গেটটা খুলি, কঠিন অবস্থা। এই দেখেন অবস্থা, কঠিন অবস্থা। ইয়া আল ছাপিয়ে পানি যাচ্ছে। এটা মাটি ফেলা হয়েছিল বলে রক্ষা, আর গাছগুলো খেয়ে সব একবারে করে দিয়েছে।
কঠিন অবস্থা খারাপ। লাগাতার 4 দিন ধরে এই গাছগুলো সব লাগালাম, গাছগুলো সব গোড়া সব নড়ে যাবে। পুকুরে পানিও তো এক পুকুর হয়ে গেছে। ওই গাছ সব উল্টে পড়ে আছে। ওখানে দুটো পেঁপে গাছ তিনটে উল্টে পড়ে আছে। আজকে তো রেসিপি করব, তাতে কি করে রেসিপি করা হবে এতে? এর জন্য কালকে লাইভ করেছিলাম, লাইভে তো কালকে হয়নি, তা আজকে লাইভ করতাম। তা পাশে এত গান বাজছে, ওদের আজ টিচার্স ডে পালন করছে নিয়ে সেই গানের ঠেলা অস্থির, নাহলে আজকেও লাইভ করতাম। এই যে ক্যানেলে যা পানি যাচ্ছে, কঠিন অবস্থা। এগুলো সব পরিষ্কার করতে হবে জঙ্গলগুলো, কত জঙ্গল হয়ে গেছে, মানে যে সব ভিজে অবস্থা খারাপ। গাছগুলোকে সবকে উল্টে ফেলে দিয়েছে। টানা 3-4 দিন ধরে এইরকম চলছে। সব কাপড় চোপড় সব নিচে পড়েছিল, মেহেকের কাপড় পড়ে আছে এখানে, সব খেয়ে উল্টে ফেলে দিয়েছে। সব আবার ঠিক করতে হয়। নতুন গাছ লাগালাম, এখন আবার দেখা যাক কি হচ্ছে।
তো পেঁপে গাছ লাগিয়েছি, বেশিরভাগই তো পুরুষ গাছ, তা মাদ্দি গাছ যেটা আছে তার মধ্যে তিনটে গাছ মাদ্দি গাছকে ফেলে দিয়েছি, চারটে না কটা মাদ্দি গাছ, তার মধ্যে তিনটাকে ফেলে দিয়েছি। আখ গাছগুলো সেদিন সবগুলোকে বেঁধেছিলাম বলে রক্ষা, না হলে দেশি আখ গাছ একটাও থাকতো না, সব পড়ে যেত। এই দেখেন, আমি তো এসেছিলাম ঝড় বৃষ্টিতে, তুফানে
আর আমি এলাম থামিয়ে দিলাম, জান না আমাকে রেসিপি করতে হয়, তার জন্য বৃষ্টি থেমে গেছে আর রোদ্র বের হয়েছে।
বৃষ্টি হচ্ছিল, তার জন্য এই যে সব টাঙিয়েছিলাম। নিয়ে আমাদের খাওয়া দাওয়া হলো, ভাত খাওয়া হলো, রেসিপি করা হলো। রেসিপিটাকে তুলে দিয়েছিলাম, সব ভিজে গেছিলো, প্রচুর সব পানি দাঁড়িয়েছিল। আজকে একটু রেসিপি করতে এখানে অসুবিধা হলো, কারণ যত সব জাল খ্যার সব একটু ভিজা ভিজা হয়েছিল, তার জন্য।
আর আজকে রেসিপি করতে হয় ডিম পকোড়া।
আজকে রেসিপি হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি করেছি, কারণ যা মেঘ ছিল তার জন্য আজকে তাড়াতাড়ি করেছি।
আবার বৃষ্টি আসতে পারে, পাওয়া যাবে না।
আর এই ধরনের রোদও বেরিয়েছে এই যে। আর 4 দিন পর সূর্যি মামাকে দেখতে পাওয়া গেল। ওইখানে কুকুরটা রাস্তা পেরে তো পেরে দিতে পারবে না ও। ওই যে
হ্যাঁ, কি করে যাবে ও?
পানি পানি দেখেন কেমন পানিতে সব, আর গাছগুলোকে তো সব ফেলে দিয়েছে। এবার গাছগুলোকে ঠিক করতে হবে।
সব গাছগুলো নড়ে গেছে।
নতুন গাছ লাগালাম, গুঁড়া যদি নড়ে যায় তাহলে সব মরে গেলে বেকার হয়ে যাবে। সবগুলোকে উল্টে ফেলে দিয়েছে। এই গাছ কটা কত বাজে তোলা হবে তা ঠিক নাই, যতবার তুলছি ততবারই
ওইখানে বড় বেগুন নষ্ট হয়েছে, পড়ে গেছে। এগুলো বেগুন ধরেছে, এটা
বেগুন ধরেছে।
ওইখানে পড়ে গেছে। ফুলের গাছগুলো সব ওইদিকে ওই পাশে,
কুলের গাছগুলোকে সব একবারে ওই পাশে করে দিয়েছে একবারে।
পেঁপে গাছগুলো
পেঁপে গাছ তিনটা গাছকে ফেলালছে, তিনটা গাছের মধ্যে তিনটাই তোমার মাদ্দি গাছ, মদ্দা গাছগুলো আবার পড়েনি আবার। তো ঠিক আছে,
যে পেঁপে ধরছে সেই গাছগুলোকেই পড়ছে।
তুমি
ছোট গাছগুলো আমাদের এত সুন্দর ছিল, সাজনা গাছগুলো সব বেঁকে বেঁকে গেছে।
তা তো গোড়াতে সেদিন মাটি ভরে সব ইয়ে করেছিলাম বলে আরও রক্ষা, না হলে সব উল্টে পড়ে থাকতো।
আর ওই দিকটা পরিষ্কার করলাম আজকে।
ওই দুটো জঙ্গল হয়ে আছে।
আমার ফুলের গাছগুলো সব শেষ করে দিয়েছে। নয়নতারা ফুলের গাছগুলো কি সুন্দর হয়েছিল এখানে, একদম ঝাঁক হয়েছিল, সব ভেঙে একদম কি হয়ে গেছে, কিচ্ছু না, গোছ গোছ হয়েছিল সব, এদিক ওদিক ভেঙে ভেঙে গেছে।
এখানে একটা কিসের গাছ ছিল বড়, সেটা উল্টে পড়ে গেছে।
ওই সাইড একটা সেগুন গাছ পড়ে আছে।
ওই সাইডে একটা বড় সেগুন গাছ পড়ে গেছে, জমিতেই পড়ে গেছে। আর পুকুরে পানি দেখেন, হাবুডুবু হাবুডুবু করছে পানিতে।
আর একদিন যদি হয় বৃষ্টি তাহলে কুচা হয়ে যাবে, ধান
আর এক দুদিন যদি বৃষ্টি এরকম হতো তাহলে সব বন্যা চলে আসতো। হাওয়া তাও কমছে না।
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে বাতাস।
ঠিক আছে, তোমার কাজ হলো তুমি গুটিয়ে নাও, আমার কাজ কিছু করে নি। এখন 5টা বাজতে এসে, এখন আধ ঘন্টার মতো টাইম আছে, আধ ঘন্টা।
আধ ঘন্টা থেকে কাজ হবে। এই গাঁদা ফুলের ডালগুলো ভেঙে ওদিকে লাগিয়ে দেবো, শিকড় বের হয়ে গেছে সব। একটু করে কেটে নিবো এই সাইড
কত ঝাঁক হয়েছিল এইদিকে।
গোছ, এই ডালটা থাকবে আর ওগুলো কেটে দেবো, আবার গোছ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।